ফেসবুক আইডির নাম পরিবর্তন কিভাবে করতে হয়। যদি আপনি আপনার ফেসবুক আইডির নামকে পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিও দেখে পাসওয়ার্ড ছাড়া খুব সহজে আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। কিভাবে করবেন তো চলুন দেখে নিই। এর জন্য ফেসবুককে ওপেন করে এখন এখান থেকে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখন এখান থেকে আপনারা এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে এখন এখান থেকে আপনি ফেসবুকের প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার ফেসবুক প্রোফাইলে ক্লিক করে দিলেই আপনি এখানে দেখতে পাবেন নেম, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে খুব সহজেই আপনি ফেসবুকের নামকে পরিবর্তন করতে পারবেন। তো আপনি ফার্স্ট নেমে কি পরিবর্তন করতে চান করে নেবেন, মিডিল নেম অ্যাড করতে চাইলে এখান থেকে করতে পারেন এবং লাস্ট নেমে আপনি কি পরিবর্তন করতে চান এখান থেকে এইভাবে পরিবর্তন করে নেবেন। আমি লাস্ট নেমে চেঞ্জ করে নিলাম। তারপর এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই এখানে আপনি দেখতে পাবেন নাম, তারপর রয়েছে সারনেম এবং নিচে এখানে সারনেম, তারপর রয়েছে নাম। তো আপনি দুইটা থেকে যে কোনো একটাকে রাখতে পারেন। এখন যদি আপনি সেভ চেঞ্জেসে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। কিন্তু তার আগে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, একবার যদি আপনি ফেসবুক আইডির নামকে পরিবর্তন করেন তাহলে আগামী 2 মাস অর্থাৎ 60 দিনের মধ্যে আর সেই আইডির নামকে আপনি পরিবর্তন করতে পারবেন না। তো তার জন্য ভালোভাবে চেক করে তারপরে আপনি সেভ চেঞ্জেসে ক্লিক করবেন, তাহলে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমি চেঞ্জ করতে চাই না, শুধু আপনাদের প্রসেস দেখিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি দেখে আপনিও আপনার ফেসবুক আইডির নামকে পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।